Tantrik Gouranga Sastri. আজ গাছ গাছের শিকড় তোলার একটা মন্ত্র দেবো। অনেকে আছে গাছের শিকড় তুলে সবাই দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। অনেকে আছে তিন ধাতুর মাদুলিতে শিকড় ভরে জড়িবুটি ভরে সেগুলো ধারণ করছেন, কোনো কোনো কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? গাছের শিকড় তুলতে গেলে নিয়ম আছে। ভোর ভোর ভোরবেলায় বা সূর্য ডোবার পর গাছের কাছে যেতে হবে, গিয়ে গাছে আগরবাতি ধূপকাঠি জ্বালাতে হবে, গঙ্গার জল ছিটাতে হবে। তারপর গাছের শিকড় তোলার মন্ত্র আছে, ওই মন্ত্রটা তিনবার পাঠ করবে। যেমন মন্ত্রটা আমি বলছি: জাগরে গাছ তুই জাগ, যে কর্মে লাগাবো ওই কর্মে লাগ, যদি বাক্য নড়িস চড়িস, ঈশ্বরদী পর্বতী বা পা তলিস, কার আজ্ঞে? কিশোরদি কালিমার আজ্ঞে। এই মন্ত্রটা তিনবার পাঠ করবে, পাঠ করে তিনটে তালি মারবে।